ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আজকে বিবাসের ঘর। আজকে দুটো ঘরই সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
এই দেখুন আমাদের ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুড মর্নিং, ছাদ থেকে শুরু করলাম, কত সুন্দর লাগছে দেখুন। ছাদ থেকে ফুল দিয়ে শুরু করলাম, আর ফুল দেখতে কার না ভালো লাগে। তার জামা কাপড়গুলো মেলার পর দেখলাম ফুলগুলো একটু আপনাদের সঙ্গেও শেয়ার করে আমিও দেখি কত সুন্দর লাগছে না। কাগজ ফুলটা তো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এগুলো সব কুড়ি এসছে, এই দেখুন জবা গাছে সব কুড়ি এসছে। আর ঝলমলে রোদ উঠেছে, তার মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছে, শুকিয়ে যাবে, মেশিনে কেচেছি তো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা বাজে। সকাল থেকে প্রচুর কাজ ছিল, প্রচুর, ওগুলো সমস্ত কাজ করে ঠাকুর পূজা দিয়ে চলে এসেছি। প্রসাদও খাওয়া হয়ে গেছে ঠাকুরের। এখন যাব রান্নাঘরে, দেখলাম ভিডিওটা স্টার্ট করি। সকাল থেকে আর স্টার্ট করিনি, একটু ওই ছাদে গেছিলাম, একটু ফুল শেয়ার করেছি, গাছের ফুল ভালোই লাগে, তা ফুলগুলো দেখছিলাম, তা তুলে নিয়ে এসে পূজা দিয়েছি। আর মেঘলা মেঘলা হয়ে আছে। আজকে হলো বুধবার। মোটামুটি সমস্ত কাজ করে নিয়েছি, সকালে যেসব কাজ থাকে। তা এখন রান্নাঘরে যাব, রান্না করব, কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভাবলাম আজকে ভিডিও করবো না, তারপর দেখলাম না একটু শেয়ার করি। তা আমার দাদাভাই বলছে, আমি বলছি থাক কালকে আর ভিডিও করবো না, কালকে অনেকটাই কাজ আছে। বলছে তো সেটাই শেয়ার করবো, তা কি হয়েছে। তা আবার শেয়ার শুরু করে দিলাম ভিডিও, কারণ আজকে অনেকটা কাজ আছে, এখন আগে থেকে বলবো না, আগে করবো তারপর। আর এই টুনি বিভাসের পিছন পিছন, এই দেখুন বিভাস রান্নাঘরে গেছে, ওই দেখুন বসে আছে বিভাস, তা আটকে দিয়েছে বিভাস, আর বিভাসের পিছন পিছন চলে যাবে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এই দেখুন এই লাউটা হচ্ছে, এই সরি লাউ হচ্ছে, চাল কুমড়োটা ছোট্ট তো, খেতে দারুণ টেস্ট হবে। কাল ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করবো, কিন্তু মাছের মাথা তো নেই, এমনি শুধুই করবো, তাও বিবাসও খায়, আমারও ভালো লাগে। দেখুন ডালের বড়ি দিয়ে করবো, ডালের বড়ি আছে, আর দেখি কি করি না করি। হুম, পাবদা মাছ আছে, আর কিছু একটা করবো, বেশি কিছু করবো না আজকে, কালকে অনেক কিছু মেনু হয়ে গেছিলো। হুম, চলো সবজিগুলো কেটে নিই। এই দেখুন বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি শুরু হয়ে গেছে। রান্না করতে করতে আবার একটু চলে এসেছিলাম বাইরে, ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন নিম্নচাপ, ব্যাক ক্যামেরা করি, কি অবস্থা। এই দেখুন বন্ধুরা বৃষ্টি কত হচ্ছে, দেখতে পাচ্ছেন?
এইভাবে জানলা দিয়ে বৃষ্টি দেখতে না বেশ লাগে আমার। টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছেন? বসে দেখছি।
রান্না করে নিয়েছি চাল, এই চাল কুমড়ো ডিম, ডিমের ভুজিয়া করে রান্না করেছি। এটা একদিন অন্য একদিন শেয়ার করব কিভাবে করেছি। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল করেছি, আর হচ্ছে চুনো মাছ কটা ভাজা করেছি, আর ভাত। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। এই দেখুন ভাত। আজকে যেহেতু রান্না তাড়াতাড়ি করে নিয়েছি, ভাবছি বারোটা বাজে, বারোটার মধ্যে রান্না করে নিয়েছি, এরকম বাসনও ধুয়ে নিয়েছি। আজকে একটু কাজ আছে, আমার ছেলের ঘরটা আজকে পরিষ্কার করতে হবে। ঘরে লাইট না জ্বালে অন্ধকার হচ্ছে। এই এই ঘরটা জানলাটা পরিষ্কার করব। এই ঘরটাই আজকে পরিষ্কার করার প্ল্যান আছে, ব্যালকনিটা। চলুন বন্ধুরা, জানলা টানলাগুলো সব পরিষ্কার করে নিই। আজকে এই ঘরটায় সবটাই করেছি, এখন জানলাটা বাকি আছে, তারপর আপনাদের দেখাচ্ছি। আজকে এই ঘরটাই শুধু পরিষ্কার করব, কালকে আবার ওই ঘরটা। কিন্তু পূজার আগে তো আমি পরিষ্কার করেছি সবই, মোটামুটি হালকার ওপর করবো, যেহেতু সামনে আমাদের আর কয়েকদিনের অপেক্ষা, রাস চলে এসছে। হুম, তাই একটু তো জানলা টানলাগুলো একটু পরিষ্কার করতেই হবে। চলুন বন্ধুরা করে নিই, পরে আসছি আমি। আর বৃষ্টি হতেই আছে, অন্ধকার হয়ে এসছে চারিদিকে, লাইট জ্বেলে ঘরে কাজ করতে হচ্ছে, এমন অবস্থা। আমার প্রচন্ড ডাস্ট অ্যালার্জি, ওর জন্য এটা মাস্ক পরে নিয়েছি। হুম, গুড ইভিনিং বন্ধুরা, এই একটা ঘর কমপ্লিট হয়েছে আজকে দুপুরে। বাড়তি কাজ করে তারপরে তো এসেছি, তা প্রচুর লেট হয়ে গেছিলো। পুরো খাটটা খুব সুন্দর করে পরিষ্কার করেছি। এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম কিভাবে আমি খাট পরিষ্কার করি কি দিয়ে। খাট পুরো ক্লিন করে নিয়েছি, জানলাগুলো পরিষ্কার করেছি, আলমারিটাও করে নিয়েছি, সব ভালো করে বিবাসের ঘরটা পরিষ্কার করে নিয়েছি। বিবাসের ঘর পরিষ্কার করা কমপ্লিট, আমার ঘরটা বাকি আছে। আয়নাটাও সুন্দর করে করেছি, কিছু আর আমাদের সঙ্গে শেয়ার করিনি।
ঘরটাও মুছে নিয়েছি ভালো করে, ঘরটাও মুছেছি।
আর কালকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্যে ঠাকুরের বাসনগুলো আমি বুধবারের দিনে ধুয়ে রাখি। তা ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন টাসন সব ধুয়ে রেখে দিলাম। কালকে সকাল সকাল স্নান করে ঘর মুছে স্নান করে পূজা দিতে পারব।
হাই টুনি, কি করছিস তুই? কি করছিস? মিউ। দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, বিকালে যে তুলেছিল সকালে মেলে দিয়েছিলাম। বিছানাটা গুছিয়ে নিয়েছি।
গুড ইভিনিং, আজকে হলো নেক্সট দিন। আমি বিকাল থেকে ভিডিওটি করছি। বিকেলের দিকে সমস্ত কাজ মানে হচ্ছে বিবাসের ঘরের ঘরটা তো পরিষ্কার করেছিলাম। এটা হচ্ছে আমাদের উপরের ঘর। উপরের ঘর সবই কমপ্লিট হয়নি, কিন্তু একটা ঘর কমপ্লিট করা আছে। এই দেখেন আগের আগের খাট, এটা আমাদের আগে প্রথম স্টিলের একটা খাট কেনা হয়েছিল, সেটা উপরে একটা ঘর তো কমপ্লিট করা হয়েছে, তাই গেস্ট আসলেও অসুবিধা হয় না, উপরের ঘরটায় থাকা হয়, ওর জন্যে উপরে একটা ঘরে সেট করা হয়েছে খাটটা। তা খাটে যেসব বেডশিট সব ছিল সব উঠিয়েছি, ওগুলো ধোয়া কাচা করবো। এমনিও পেতে রাখি না, কেউ থাকে না বলে, তবে একটা দুটো থাকে, সেগুলো সব ধুতে দিয়েছি মেশিনে। আর জানলাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার পুরানো শোকেস, নিচের ঘরে ছিল, তা নিচের ঘরে তো এখন রাখেনি, তাই উপরের ঘরে সেট করে নিয়েছি। বক্সগুলোও নিচে আছে, এই সরি উপরে আছে। আর এই আলনাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আলনাতে এখন আপাতত জামা কাপড় নেই। এই ঘরটায় নিচের জিনিসগুলো নিচের আলনা শোকেস উপরে রাখা হয়েছে। আর এই খাটটা, একটা ঘর তো আমাদের কমপ্লিট করা আছে। আর সিঁড়িটাও মুছেছি বন্ধুরা, আজকে প্রচুর পরিশ্রম হয়ে গেছে। আর দুটো ব্ল্যাঙ্কেট বার বার করা ছিল, তা ব্ল্যাঙ্কেটগুলো কালকে রোদে দিতে হবে একটু, ওগুলো এক সাইডে রেখে দিয়েছিলাম ঘরে, তা ওগুলো কালকে রোদে দেবো বলে এই জায়গায় রেখেছি। আর ঝকঝক চকচক করছে না। আর আমি সিঁড়ি মুছলে হাত দিয়েই মুছি, বিকেলের দিকে মুছি, কারণ রুটিনের কাজ করতে হয়, সিঁড়ি মুছতে অনেকটাই টাইম লেগে যায়। এ আর এই ঘরগুলো আমি কিছুই যেহেতু আমাদের ব্যবহার হয় না, এখনও কমপ্লিট হয়নি, অনেক কাজ আছে, তাই জিনিসপত্র আছে এই দেখুন সব। তাই সন্ধ্যাবেলা লাইট জ্বালিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘরগুলো আমি পরিষ্কার করেছি। আর ওই যে যেসব ঘরগুলো আছে ওগুলো আর করা হয়নি, একটা ঘর বারান্দা আর হচ্ছে কিচেনটাও আছে একটা, কিচেনটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি দেখছি ক্যামেরাতে। আর এই দেখুন সিঁড়িটা সুন্দর করে মুছে নিয়েছি আমি দুদিন, ওর জন্যই দুদিনকার ভিডিও একসঙ্গে করে দিলাম। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, দুই দিন প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। অসুবিধা নেই, সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, লাইক দিয়ে ভিডিওটি দেখেন।
আর বিকাল থেকে এতটাই কাজের চাপ ছিল, তার সন্ধ্যা লেগে গেছে। আর দেখছি এই কাজের এইসব পরিষ্কার করার ভিডিও দুদিন একসঙ্গে করে দিয়ে দেবো। আর
দুদিন করব না, ওর জন্য একসঙ্গে করে আপনাদের দিয়ে দিলাম দুদিনকার ভিডিও। আর সামনে সুন্দর সুন্দর ভিডিও আসছে, আমাদের রাসের ভিডিও নবদ্বীপে, তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দুদিন একটু চাপের হয়ে যাচ্ছে, যেহেতু একা হাতে সবই সামলাতে হয় আমাকে, তো একটু তো চাপের হবেই। আর এই দেখুন কত জামা কাপড়, এগুলো উপরেও ছিল নিচেও ছিল, এগুলো সব আবারও ম্যাশিংয়ে দিয়েছি, বুঝতে পারছেন কত জামা কাপড়। আর দুদিন তো বৃষ্টি হচ্ছে, সব জায়গায় এমন একই অবস্থা। তা আজকে শুধু কাছাকাছি হবে, আজকে কালকে কাজ তো পুরো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর নিচের ঘরে আমার ঘরটায় কেবল জানলাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, ঝুলগুলো তো সব পরিষ্কার করাই হয়েছিল দুদিন আগে, তো একটু ঠিকঠাক করে নিলাম। আমার খাটটাও পরিষ্কার করলাম। আর ডিজাইন খাট না খুবই নোংরা হয় বন্ধুরা, কি বলবো, একদিন দুদিন মিস করলে ব্যাস ধুলো ধরে যাবে এইরকম। তা খাটটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঝকঝক তকতক করছে না দেখতে। আর এইরকম পরিষ্কার থাকলে না ভালোও লাগে। আর জামা কাপড়গুলোও ভাঁজ করে নিয়েছি, কতগুলো সকালে মেলে দিয়েছিলাম না, সেগুলো সব ভাঁজ করে নিয়েছি। দেখুন এখন নিজে নিজের জায়গা মতো রাখবো। বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার পুরো কাজ কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে আপনাদের সামনে আসার আমার আর ক্ষমতা নেই বন্ধুরা, এতটাই ক্লান্ত। তা কাল থেকে নতুন ভিডিও দেব, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।